নেমন্তন্ন, অন্নদাশঙ্কর রায়। আবৃত্তি Ramala Mukherjee. যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়ার। আহ কি আয়েস! রাবড়ি পায়েস। এই কেবলই ক্ষীর কদলি। বাহ কি ফলার! সবরই কলার। এবার থামো, ফজলি আমও। আমিও যাই। না মশাই। নমস্কার।